আপনারা সকলে ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি বা এনএসইউ যে কোনো জায়গা থেকে এমবিএ বা EMBA করতে চাচ্ছেন, বাট জানেন না কিভাবে আপনাদের প্রিপারেশন নেওয়া লাগবে। তো এই চ্যানেলে প্রিপারেশন কেন্দ্রিক ভিডিও করা হয়, তো এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই আপনারা সকল ডিটেল সম্পর্কে জানতে পারবেন। আজকে আমরা রিটেন পার্ট সম্পর্কে জানবো এবং হচ্ছে এই রিটেন পার্টে ঢাকা ইউনিভার্সিটিতে 25 মার্ক থাকে এবং 35 মিনিট দেওয়া হয় এবং হচ্ছে অনেক সময়টা কম এবং হচ্ছে আপনাদের পেজও অনেক গণনা করে দেওয়া হয়। ধরেন হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে দিল, এটার মধ্যে হচ্ছে 1.5 পেজ দিয়ে দিবে, বলবে কি এই 1.5 পেজের মধ্যে একটা প্যারাগ্রাফ বাংলা বা ইংরেজিতে শেষ করো। এখন ধরেন এই জায়গায় আপনাদের একটু ভালোভাবে নলেজ রাইটিং লেখা লাগে। ধরেন হচ্ছে আপনি বললেন যে ধরেন মেট্রো রেল দিয়ে লিখতে দিল যে হচ্ছে মেট্রো রেল, আপনি লিখলেন metro rail is beautiful. এই জায়গায় অন্য কেউ যদি লেখে যে বিউটিফুল জায়গায় হচ্ছে মেসমেরাইজিং, তো এই সব জায়গাগুলো অনেক বেশি মার্ক ক্যারি করে। তো যেহেতু হচ্ছে প্রায় 5000-এর মতো হচ্ছে পরীক্ষা দেয় এবং হচ্ছে সিটও আছে প্রায় 600 থেকে প্রায় 900-র মতো, তো অনেকটা সিট আছে। তো একটু ভালো মতো প্রিপারেশন নিলে এই জায়গায় রিটেন পার্টে ভালো একটা মার্ক ক্যারি করাতে পারবেন। তো এটা নিয়ে আজকে ডিটেলে কথা বলবো যে হচ্ছে মানে রিটেন পার্টে কী কী থাকে, কিভাবে প্রিপারেশন নেওয়া লাগে। প্রথমত আমার একটু ইন্ট্রোডাকশনটা দিয়ে নেই যে আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট থেকে বিবিএ করেছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বর্তমানে ফাইন্যান্সে আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এমবিএ করছি। আমার পজিশন ছিল 144। এবং হচ্ছে আমি একটা কোর্স চালু করতে যাচ্ছি আগামী মাস থেকে। যেহেতু হচ্ছে এই যে এমবিএ, এই এমবিএর কোনো হচ্ছে ভালো কোনো কোর্স নেই এবং হচ্ছে যেই সব জায়গায় কোর্স করা হয় তারা হচ্ছে প্রায় 8 থেকে 9 কের মতো হচ্ছে চার্জ করে। আমার মনে হয় টাকাটা অনেক বেশি যে হচ্ছে চার্জ করা হয়। তার জন্য আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা কোর্স নিয়ে আসি এবং হচ্ছে তার জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম এবং একটু ডিটেলে, যাতে হচ্ছে আপনাদের যদি হচ্ছে আপনাদের আমার কাছে 20 জনে কোর্সটা করেন, যাতে 20 জনে চান্স পান, এইভাবে করে আমি হচ্ছে আপনাদের এই কোর্সটা সাজিয়েছি। তার জন্য একটু সময় লেগেছে, তার জন্য ভিডিওটা দিতে পারছিলাম না। তো এই কোর্সের মধ্যে আপনাদের ইংরেজি, ম্যাথ, জিকে, রিটেন, ভাইবা এগুলো তো থাকবেই। তার পাশাপাশি সর্বতম যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা স্ট্র্যাটেজি তৈরি করা, ঠিক আছে? আপনি যদি ভালো মতো স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন, এক মাসের মধ্যে আপনি চান্স পেয়ে যাবেন। কীরকম স্ট্র্যাটেজি? ধরেন হচ্ছে আপনি রিটেন পার্টে আপনাদের ইকোনমি নিয়ে লিখতে দিল। যেমন হচ্ছে আমি যখন পরীক্ষা দেই ইকোনমি নিয়ে লিখতে দিয়েছে, ধরেন পদ্মা সেতু বা বাংলাদেশের ইকোনমি কীভাবে হচ্ছে এই মেগা প্রজেক্টগুলো হচ্ছে ডেভেলপ করছে, এই ইকোনমি নিয়ে হচ্ছে লিখতে দিয়েছিল। ওটার মধ্যে প্রায় 15 মার্ক থেকে 25 মার্কের মতো থাকে একটা প্যারাগ্রাফ বা একটা এসেতে। তো আপনি যখন হচ্ছে জিকে পড়ছেন, যে আপনার ধরেন পদ্মা সেতু বা হচ্ছে আপনার মেগা প্রজেক্টগুলো নিয়ে, ওই জিকে পড়ার সময় আপনার কিছু কিছু তথ্য হচ্ছে জাস্ট লিখে রাখবেন।
ওই লেখার ভিত্তিতে আপনি কিন্তু হচ্ছে এই 20 থেকে 25 মার্ক আপনি হচ্ছে অ্যান্সার করতে পারবেন। তার মানে কি এটা একটা সূক্ষ্ম স্ট্র্যাটেজি। এবং হচ্ছে এই যে ম্যাথের এই জায়গায় যে হচ্ছে আপনার লাভ ক্ষতি, প্রফিট লস, ঠিক আছে, প্রফিট লসে একটা স্পেসিফিক নির্দিষ্ট ম্যাথ আছে, ওইটার বেশিরভাগ সময় থাকে, মানে ধরেন 99% সময় থাকে। এগুলো অ্যানালাইসিস করলে আপনাদের মোটামুটি এক মাসও লাগবে না, প্রিপারেশন পারবেন। তারপর হচ্ছে প্রিপোজিশনে 5টা প্রিপোজিশন সব সময় থাকে। এই 5টা প্রিপোজিশন আপনার হচ্ছে যেমন কঠিন টাইপ এরকমও না, একটু একটু কিছু কিছু জায়গায় ওগুলো পড়লেই হবে। এবং আপনার যেই ক্রিটিক্যাল রিজনিং, ক্রিটিক্যাল রিজনিংও 5টা থাকে। ক্রিটিক্যাল রিজনিংয়ে 5টার জন্য কোনো পড়াশোনা করা লাগে না। পরীক্ষা 10-15 দিন আগে কিছু ক্রিটিক্যাল রিজনিং যদি আমি দাগিয়ে দিই বা পড়াই, ওগুলোই আসবে, বা মোটামুটি ওগুলো একটু ধারে কাছেই আসবে। আর ভাইবা আপনি ধরেন হচ্ছে 5000 পরীক্ষা দিল, আপনি পাশ করলেন, হ্যাঁ আপনি পাশ করলেন, পাশ করলেই হচ্ছে আপনাদের কি করবে, সবাইকে ভাইবাতে ডাকবে। এবং হচ্ছে ভাইবাতে মোটামুটি 5 মার্ক থাকে, হ্যাঁ 5 মার্ক থাকে, সরি 5 মার্ক থাকে। তো এই মার্কটা পাওয়া কিন্তু অনেক সোজা, এই ভাইবাটা অনেক কঠিন হয় না। তো এই ভাইবা নিয়েও আমরা হচ্ছে প্রিপারেশন নিব এবং হচ্ছে আপনাদের স্ট্র্যাটেজি নিয়ে তো কথাই বললাম। এবং হচ্ছে মক টেস্ট, ঠিক আছে, মক টেস্ট হবে। এবং হচ্ছে ধরেন আপনাদের প্রিপোজিশন করলেন বা হচ্ছে কোনো ম্যাথের কোনো চ্যাপ্টার করলেন, ওগুলো হচ্ছে ছোট ছোট হচ্ছে মক টেস্ট হবে, যাতে আপনারা সহজে অ্যানালাইসিস করতে পারেন আপনাদের কতটুকু আপনারা প্রিপেয়ার, ঠিক আছে। এবং হচ্ছে আপনাদের ভাইবাও নেওয়া হবে, মক ভাইবা। পরবর্তীতে যাই যদি ক্লাসগুলো কখন হবে, হ্যাঁ প্রথমত আমি হচ্ছে একটা ওরিয়েন্টেশন ক্লাস নেব। এখন হচ্ছে আমি হচ্ছে আমার অত পরিমাণ মোটিভেশন দিতে ভালো লাগে না যে অনেক পরিমাণ মোটিভেশন দিব। আপনাদের 4 অক্টোবর থেকে আপনাদের হচ্ছে একটা ওরিয়েন্টেশন ক্লাস হবে। হ্যাঁ, এই ওরিয়েন্টেশন ক্লাসের মধ্যে কোনো মোটিভেশন টাইপ কথাবার্তা হবে না। আপনাদের কথাবার্তা মেনলি হচ্ছে আমরা একটা ডিপ, একদম ইনডেপথ, একদম যে স্ট্র্যাটেজি কীভাবে তৈরি করা লাগে, কোন কোন জায়গায় থেকে প্রশ্ন আসে স্পেসিফিকভাবে আলোচনা করব এই ওরিয়েন্টেশনে 4 অক্টোবর। এটা হচ্ছে 4 অক্টোবর রাখলাম কিসের জন্য, কারণ হচ্ছে এটা শুক্রবার, সবাই একটু রিল্যাক্সে যাতে হচ্ছে মাথা ঠান্ডা করে আপনার ক্লাসটা করতে পারে এবং সবাই যাতে একটু লিখে রাখতে পারে, যাতে হচ্ছে সবার সুবিধা হয়। এবং হচ্ছে এই জায়গায় ইনডেপথ, একদম ইনডেপথ হচ্ছে আলোচনা করব সকল, যেমন হচ্ছে জিকে সমসাময়িক থেকে আসে এবং হচ্ছে আপনার সমসাময়িক কোন জায়গা থেকে পড়তে হবে এগুলো নিয়ে, ইংরেজি, তারপর হচ্ছে আপনাদের ম্যাথ, হ্যাঁ রিটেন পার্ট, এগুলো সব কিছু নিয়েই হচ্ছে আপনারা আলোচনা করব। এবং হচ্ছে রিটেন পার্ট একটু পরে আমরা আলোচনা করব, ওই জায়গায় হচ্ছে একটু ডিটেলে তো আলোচনা করব। আর সপ্তাহে হচ্ছে 3 দিন ক্লাস হবে আপনাদের, যে কোনো 2 দিন বা 3 দিন হচ্ছে 8টা থেকে 10টার মধ্যে, যাতে হচ্ছে ধরেন অফিস যারা করেন ফ্রেশ হয়ে এসে ক্লাস করতে পারেন। এবং হচ্ছে শুক্র শনিবার হচ্ছে ক্লাস থাকতে পারে, যেহেতু হচ্ছে আপনার বন্ধ থাকে সকাল মানে হচ্ছে 10টা 10 AM আপনি হচ্ছে ক্লাস করলেন, যাতে হচ্ছে রিল্যাক্সে বসে বসে ক্লাস করতে পারেন। এবং হচ্ছে প্রতিটা ক্লাস আপনার হচ্ছে রেকর্ডেড থাকবে, ঠিক আছে, যে হচ্ছে আপনাদের রেকর্ডেড থাকবে, আপনাদের দেওয়া থাকবে, যখন খুশি তখন ধরেন আপনারা যাতে ক্লাস করতে পারেন এবং হচ্ছে ওই জায়গায় হচ্ছে আপনাদের যদি হচ্ছে সমস্যা থাকে সমাধান করতে পারেন। এবং হচ্ছে আরেকটা জিনিস আমি লিখতে ভুলে গেছি, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা হচ্ছে নক দিবেন বা হচ্ছে আপনারা কোনো সমস্যা নিয়ে হচ্ছে কথা বলবেন। একটা নির্দিষ্ট টাইম পরে আপনাদের হচ্ছে হয়তো বা ওই সমাধান দেওয়া হবে এবং হচ্ছে কোনো ঝামেলাতে পড়লেই যাতে হচ্ছে আপনাদের সমাধান দেওয়া হয় তার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে এই জায়গায়। তো এইটার হচ্ছে 24 ঘন্টায় আপনারা সুবিধা পাবেন। আরেকটা হচ্ছে কি, এখন ক্লাসটা কোন জায়গায় হবে, জুমে হবে বা গুগল মিটে হবে, যে কোনো একটা জায়গায় হবে। তো মোটামুটি এরকমই একটা ক্লাসটা ডিটেল। এখন হচ্ছে সবচেয়ে বড় একটা প্রশ্ন থাকে প্রাইসটা কত হবে। এখন আমি যেই জায়গায় হচ্ছে দেখেছি যে হচ্ছে প্রায় বললাম তো 6 থেকে 8 হাজারের মতো হচ্ছে প্রাইস নেয়। আমার কাছে ওভার প্রাইসড মনে হয়েছে, এত টাকা বা অনেকের সামর্থ্য হয় না, এবং হচ্ছে তার জন্য আমি হচ্ছে প্রাইসটা অনেক কম রেখেছি যে হচ্ছে 450 টাকা। এবং হচ্ছে 450 টাকায় যদি প্রথম মানে ফার্স্ট হচ্ছে আপনার হচ্ছে 50 জন যারা হচ্ছে আপনার এই কোর্সটা কিনবে তারা হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? ডিসকাউন্ট পাবে আপনার হচ্ছে তখন হচ্ছে আপনার কোর্সটা হবে 350 টাকা, 350 টাকা প্রথম 50 জন, প্রথম 50 জন, ঠিক আছে? তারা হচ্ছে 350 টাকায় এই কোর্সটি কিনতে পারবে। এখন হচ্ছে আপনার এই কোর্সটি কেনার জন্য আপনার হচ্ছে এই যে আমার ফেসবুক পেজ ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে এবং ডিটেলে আপনার কোর্স সম্পর্কে জানানো থাকবে। এই ফেসবুক পেজে আপনারা যাবেন, যে হচ্ছে পাঠশালা মাস্টার্স এমবিএ, এটার মধ্যে হচ্ছে নক দিবেন, নক দিয়ে হচ্ছে আপনারা কোর্সটি কিনতে পারবেন এবং হচ্ছে আরও কোনো প্রশ্ন থাকলে, কোয়েরি থাকলে আপনারা জানতে পারবেন। এবং আমি হচ্ছে মোটামুটি সিরিয়াসলি হচ্ছে আপনাদের কোর্সটা নিতে চাচ্ছি। ধরেন হচ্ছে আমি যদি 50 জন বা 20 জনও হচ্ছে আমার কোর্স করে, তারা সবাই যাতে চান্স পায়, কারণ সিট সংখ্যা কিন্তু অনেক আছে, হ্যাঁ, 700 থেকে 900-র মতো। কারণ হচ্ছে আপনার সম্পূর্ণ অনুষদে একটা পরীক্ষা নেয়, সম্পূর্ণ অনুষদে 620 থেকে এরকম 700-র মতো সিট থাকে। এবং প্রতিটা ডিপার্টমেন্ট, ধরেন হচ্ছে আপনি ফাইন্যান্সে পড়ছেন, আপনি ফাইন্যান্সেই যে হচ্ছে এমবিএ করবেন, তখন ফাইন্যান্সেও কিন্তু হচ্ছে আপনার সার্কুলার দেয়, ওই জায়গাও কিন্তু 70 থেকে 120-এর মতো সিট থাকে, প্রায় হচ্ছে 1000-এর উপরে সিট হয়ে যায়, প্রায় 1400-র মতো। তো তাড়াতাড়ি হচ্ছে ফার্স্ট ফার্স্ট হচ্ছে আপনারা যে কানেক্ট করে ফেলেন। এবং ওরিয়েন্টেশন ক্লাসটা যারা আছে, শুধু হচ্ছে যারা হচ্ছে কোর্সটা কিনবে তারাই হচ্ছে করতে পারবে, কারণ আমি চাচ্ছি যে যারা একদম সিরিয়াস চান্স পাইতে চায়, পড়াশোনা করতে চায়, তারাই হচ্ছে এই করবে। এবং এই ঢাকা ইউনিভার্সিটি এই কোর্সটা করলে আপনারা বিইউপি বা হচ্ছে এনএসইউ এগুলোতেও কোনো সমস্যা হবে না।
তো হচ্ছে এখন রিটেন পার্ট নিয়ে একটু আলোচনা করি। একটু হচ্ছে আপনার খাতায় লিখে রাখবেন, যদি হচ্ছে খাতা থাকে আশেপাশে তাহলে হচ্ছে আপনাদের পরবর্তীতে সুবিধা হবে। এখন 25 মার্ক 35 মিনিট, ঠিক আছে? 35 মিনিটে 25 মার্ক আপনাদের হচ্ছে লিখতে আমার মনে হয় একটু কম সময়, প্লাস আপনাদের লিখার জন্য পেজ কম দিবে। অনেকে আছে না যে মনের মাধুরী মিশা পেজ টু পেজ লিখলাম, এরকম না। আপনার ধরেন আপনার প্যারাগ্রাফে 20 মার্ক দিল, ঠিক আছে, বলবে দিবে আপনাদের যে এটার জন্য 2 পেজ, হ্যাঁ 2 পেজ দিবে, বা ধরেন হচ্ছে 2.5 পেজ, মানে 2.5 পেজ দিবে, বলবে 2.5 পেজের মধ্যে আপনার এই প্যারাগ্রাফ শেষ করতে হবে। এখন হচ্ছে প্যারাগ্রাফটা হচ্ছে বাংলা বা ইংলিশ যে কোনোটাই থাকতে পারে বা দুইটাই থাকতে পারে। আমার সময় প্যারাগ্রাফ ছিল সম্পূর্ণ ফুল 25 মার্কের, যে এক ইংরেজিতে 15 মার্ক ছিল, বাংলাতে ছিল 10 মার্ক। তো হচ্ছে শুধু প্যারাগ্রাফ দিতে পারে, এরকম হতে পারে। কিন্তু আবার হচ্ছে ট্রান্সলেশন দিতে পারে, Bangla to English, English to Bangla, short note থাকতে পারে, সামারি থাকতে পারে, এগুলো কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তো হচ্ছে আপনার পেজের এই জায়গায় হচ্ছে লেখার জন্য আপনাদের নলেজ রাইটিংটা করতে হবে। এখন নলেজ রাইটিংটা কি, ধরেন হচ্ছে আপনাদের সুন্দরবন নিয়ে লিখতে দিল, আপনি বললেন কি সুন্দরবন is beautiful. এখন ধরেন 90% মানুষজনই লিখবে সুন্দরবন is beautiful, কিন্তু আপনি যখন যা লিখবেন Sundarban is mesmerizingly charming or the scenic beauty is mesmerizing, তখন হচ্ছে আপনি ইনস্ট্যান্ট ধরেন মার্কটা বেশি পাওয়া যাবেন। এবং হচ্ছে আমরা সচরাচর লেখার সময় অ্যান্ড, অর, বাট, এই because, এইসব শব্দগুলো অনেক বেশি ব্যবহার করি। কিন্তু ইনস্ট্যান্ট আমরা যদি হচ্ছে therefore, moreover, however, whatsoever, whatever এইসব শব্দগুলো যদি ব্যবহার করি তাহলে হচ্ছে লেখাটা আরও সুন্দর দেখা যায়। তো সবাই কিন্তু 1.5 পৃষ্ঠায় লিখবে, হ্যাঁ, কিন্তু 1.5 পৃষ্ঠা আপনার লিখে কিভাবে বেশি মার্ক পাওয়া যায় এইটা কিন্তু হচ্ছে একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো হচ্ছে এইটা নিয়েও কিন্তু আমি কোর্সের মধ্যে আলোচনা করব কিভাবে হচ্ছে রিটেনে আপনার কম লিখে বেশি মার্ক পাওয়া যায়, এটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো তখন হচ্ছে আপনারা আরও ভালো মতোই করবেন। তার জন্য অবশ্যই হচ্ছে আপনারা আমার পেজে যেয়ে অবশ্যই নক দিবেন, ফেসবুক পেজে যে ডিসক্রিপশন বক্সে হচ্ছে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে এবং ডিটেলও থাকবে। এবং হচ্ছে এইটুকুই ছিল। আপনার আরও হচ্ছে ডিটেল কোর্স সম্পর্কে জানার জন্য ফেসবুক পেজে আপনারা নক দিবেন এবং পাঠশালা মাস্টার্স MBA আপনার। এবং হচ্ছে ইনশাল্লাহ আপনারা একটু সিরিয়াস থাকলে সবাই চান্স পাবেন। যারা হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখছেন, অনেক বেশি সহজ না, অনেক বেশি কঠিনও না, মিডলের একটা জায়গায় প্রিপারেশনটা নিলেই আপনারা পারবেন। এবং হচ্ছে যারা হচ্ছে হাউস ওয়াইফ আছেন, জব করতেছেন, হ্যাঁ, তো তারাও হচ্ছে একটু মোটামুটি প্রিপারেশন নিলে পারবেন। তো আমি যদি আমার অভিজ্ঞতাটা বলি, আমার ইংরেজিতে অনেক ভালো ছিল প্রিপারেশন, ঠিক আছে। আমি হচ্ছে 20-এর মধ্যে 19 পাইছিলাম এবং হচ্ছে ম্যাথে আমার একটু সমস্যা ছিল, আমি হচ্ছে ম্যাথ প্রায় ৬০টার মতো দিছিলাম, ঠিক আছে? এবং হচ্ছে যেদিন আমার পরীক্ষা ছিল ওই দিন আমি অসুস্থ হয়ে গেছিলাম, এত অসুস্থ যে আমি ম্যাথের মধ্যে কনসেন্ট্রেট করব, কিন্তু হচ্ছে ওই কনসেন্ট্রেটও করতে পারি নাই। প্লাস হচ্ছে জিকেতেও মোটামুটি অনেক ভালো করছিলাম আমি, অনেক কম পড়ে। আমি জিকে কোনো দিন অত পড়ি নাই, আমি কমার্সের স্টুডেন্ট ছিলাম, বিবিএর স্টুডেন্ট ছিলাম, তো আমার কোনো দিন জিকে পড়া লাগে না। আমি হচ্ছে এমবিএর জন্য জিকে পড়ছি। তারপরে আমি হচ্ছে প্রায় হচ্ছে ১৩টার মতো হচ্ছে কমন ফেলাইছিলাম এবং হচ্ছে আমার রিটেনের জন্য আমি ১৪৪তম হয়েছি। কিন্তু আমার ম্যাথ কিন্তু অনেক বাজে হয়েছিল। আমি হচ্ছে এরকম অবস্থা হয়েছিল, আমার হাত পা শরীর কাঁপতেছিল, আমি হচ্ছে লিখতে পারতেছিলাম না ম্যাথের মধ্যে, মানে কনসেন্ট্রেট করে যে আমি ম্যাথটাই করবো। হ্যাঁ, তো হচ্ছে তারপর আমি ১৪৪তম হয়েছিলাম, যে হচ্ছে আমি যেগুলো পারতাম এবং হচ্ছে ওগুলার প্রিপারেশন ভালো মতো নিছি। আমি হচ্ছে এক মাসের মতো প্রিপারেশন নিছি, নিয়ে কিন্তু আমি চান্স পাইছিলাম এক মাস। আমার হচ্ছে ফ্রেন্ড আছে, ফ্রেন্ড শুধু ম্যাথটা দেখায় দিছে এবং হচ্ছে বিভিন্ন রকম একটু স্ট্র্যাটেজি শিখাই দিছে। এবং হচ্ছে আমি কোনো হচ্ছে কোর্স টোর্স কিচ্ছুই পাই নাই যেগুলোর মধ্যে আমি করে আমি প্রিপারেশন নেবো, তার জন্যই এই কোর্সটা আমার শুরু করা। তো আরও ডিটেলের জন্য আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই জার্নিটা জয় করব। ধন্যবাদ সবাইকে।